সব থেকে বিষাদময় অনুভূতিটা কি জানো? কারো সব কিছুতে থেকেও কিছুতেই না থাকা। মানে ধরো, এই যে কিছু কিছু মানুষ বা কোনো মানুষ আমাদের মনের মধ্যে থেকে যায় এমনভাবে যেন সে কোনো দিন কোথাও আমাদের মনকে ছেড়ে যাবে না, অথচ তুমি চাও যাতে তারা না থাকুক। তুমি কোনো ক্রমে তাদের তাড়িয়ে দিলেই হাঁপ ছেড়ে বেঁচে যাও, কিন্তু এরা ভীষণ একগুঁয়ে ধরনের। সব জায়গা গান, kobita, প্রিয় রেস্তোরাঁ, খাবার, খবর, সিনেমা সবেতেই রয়ে যায় এরা। এমনকি এরা বৃষ্টির গুমোট, ঝড়ের হাওয়া, মন খারাপ, রাগ, অভিমান, দুঃখ, না পাওয়া, স্বপ্ন, দুঃস্বপ্ন সবেতেই থেকেই যায়। অথচ তুমি জীবনের দিকে তাকাও, তোমার পাশে দেখো নেই, বাড়ির সামনে দেখো নেই, তোমার জীবনের সামনের কোনো আধ ইঞ্চি জায়গাতেও পাবে না এদের। তবুও এরা যেন থেকে যায় না থাকার মতন করে। চোখের জল, প্রার্থনা, ভালো লাগা, খারাপ লাগা সবেতেই নির্লজ্জের মতন থেকে যায়। কি অদ্ভুত না? সব কিছুতে থেকেও কিছুতেই না থাকা, এটাই ওদের সবচেয়ে বড় জাদু। আর এমনভাবে থেকেও না থাকাটাই সবচেয়ে যন্ত্রণাদায়ক।